যে পাঁচটা সুতি থ্রি পিস তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। রং গেলে বানানো জামা ফেরত দেওয়া যাবে। হুম, কার ওজন যদি একশো কেজি হয় রিপন ভাই তাও পড়তে পারবো
বিগ সাইজ ফ্রি সাইজের মধ্যে গলার মধ্যে অনেক সুন্দর কাজ, নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস সুতার কাজ করা, ডিজিটাল প্রিন্টের জমজম সুইস কটন, এক্সিলেন্স একটা digital three piece viewers, original Pakistani digital lawn.
একদম। গরমের একবারে আরাম থ্রি পিস ভাই। আর আমাদের কাছ থেকে মাল নিয়ে বেচলে যদি না চলে ছয় মাসের ভিতরে যে কোনো দিন পাল্টাই নিতে পারবো, সমস্যা নেই।
সেলিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ভাইদের এখানে এলে আমি প্রতি সপ্তাহে নতুন নতুন থ্রি পিস দেখতে পাই, আর সামনে যেহেতু রমজান, তারপরে ঈদ, এখন তো ঈদ উপলক্ষে ভালো ভালো থ্রি পিস আমরা দেখতে পাবো।
অবশ্যই ভালো ভালো থ্রি পিসের কোয়ালিটি থাকবে।
সেই সাথে কিছু অফার আমাদের কাস্টমার আজকে পাবে, আর অফারের মধ্যে প্রথমে যা থাকবে তা হচ্ছে
পাঁচটা সুতি থ্রি পিস তেরোশো পঞ্চাশ টাকা। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ। হুম,
তো ভিউয়ার যারা মাল নিতে চান, সময় কিন্তু খুব বেশি নাই, এখন ঝটপট মাল নেবেন, নেওয়াতেও জিতবেন, বিক্রি করাতেও জিতবেন। তো কথা বেশি বাড়াবো না, সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো। তার আগে ভাইয়ের মুখ থেকে আমরা ঠিকানাটা আরেকবার শুনি।
আমাদের ঠিকানাটা হচ্ছে, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া। অনেকে ভুল করে ঢাকা গাউসিয়া চলে যায়, ঢাকা গাউসিয়া না, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের দোকানটা হচ্ছে গাউসিয়া মার্কেট এক নিচতলা, দুই নম্বর গলি, বাইশ নম্বর দোকান, ঝর্ণা থ্রি পিস।
ঝর্ণা থ্রি পিস। তো প্রথমে কি দেখাচ্ছেন আমাদেরকে?
প্রথমে আমরা আজকে একটা বড় বাটিক দিয়ে শুরু করব। হ্যাঁ, আর অফারের মালটা আমরা মাঝখানে দেখাবো।
আচ্ছা,
হুম, যে পাঁচটা সুতি থ্রি পিস তেরোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা।
হুম, ওকে,
তা আমি একটা সুতি থ্রি পিস দিয়ে শুরু করতেছি, বাটিকের মধ্যে বড় মোমবাটিক। হুম, আর এখনই সময় ব্যবসা করার সবচেয়ে সুন্দর একটা সময়।
হুম,
হ্যাঁ, এটা হচ্ছে একটা বড় পাকিস্তানি মোমবাতি।
বিশাল বড় সাইজের পাকিস্তানি মোমবাটিকের থ্রি পিস। অনেকে বলতে পারেন ভাই প্রথমে কেন বাটিক, কারণ এখন চলে এসেছে গরম, আর গরমে বাটিকের মানে হ্যাঁ অবশ্যই গরমে পাকিটের এই বাটিকের চাহিদা থাকে চরম।
হ্যাঁ, গরম তো চলে আসছে, একদম দরকার, বাটিক দরকার। এই যে দেখেন, হ্যাঁ, বিশাল একটা বাটিক। এটার প্রাইসও আমরা কম ধরছি, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ।
সালোয়ারের কাপড় অনেক ভালো, হ্যাঁ, একদম চারশো বিশ টাকা ধরছি।
হুম,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক বড়, পাঁচ হাতে হবে, একুরেট পাঁচ হাত। এই যে এটা রং গ্যারান্টি, রং গেলে বানানোটা আমরা ফেরত নিব, এই বাটিকের বানানোটা ফেরত নিবে।
রং গেলে বানানো জামাটাও ফেরত নেওয়া হবে।
হুম, এটা হচ্ছে মাত্র চারশো বিশ টাকা, বিশ টাকা।
বাহ, চারশো বিশ টাকা।
হ্যাঁ, এরপরে আমরা আরেকটা বাটিক দেখাবো, সেটা হচ্ছে অর্গেন্ডির মধ্যে আরি বাটিক।
হুম
একটু দামি মালটা দেখানোর চেষ্টা করতেছি এখন, হ্যাঁ, যেহেতু সামনে ঈদ চলে আসতেছে, রমজান একবারে আমাদের নিকটে।
হুম,
এই যে দেখেন, এটা হচ্ছে অর্গেন্ডির মধ্যে একটা আরি বাটিক,
এটা হচ্ছে অর্গেন্ডির মধ্যে অনেক সুন্দর একটা সুতি আড়ি বাটিকের থ্রি পিস।
এটা সামনে, যেটা পিছনে।
এটা হচ্ছে ব্যাক পার্টটা। হুম,
হুম, আর এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা রিপন ভাই, মাত্র পাঁচশো বিশ।
পাঁচশো বিশ টাকা।
এই যে দেখেন,
ওড়নাটা হবে টার্সাল করা ওড়না ভিউয়ার্স, অনেক সুন্দর একটা টার্সাল করা ওড়না।
হ্যাঁ একবারে পুরো পাঁচ হাতের একটা ওড়না, হ্যাঁ নামাজি ওড়না।
হ্যাঁ, মাত্র পাঁচশো বিশ টাকা।
এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা। এরপরে আমরা দেখাবো এটা আফসানা লং, যেটা ক্যাটালগ প্রাইস হচ্ছে নয়শো টাকা, আমরা দিচ্ছি মাত্র দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
হুম, যাক,
হ্যাঁ, যেহেতু রমজান চলে আসছে, মালের রেট একটু বাড়ছে, তারপর আমরা বাড়ানোর চেষ্টা করি না, যতটুকু রাখার চেষ্টা করতেছি, হ্যাঁ সীমিতর মধ্যে। এই যে আফসানা লং
এটা হচ্ছে সুতির মধ্যে অনেক চমৎকার একটা থ্রি পিস, যেটার জামা ওড়না সালোয়ার টোটাল হয় সুতি।
সুতি, রেট কিন্তু কম, সামনে এই যে পিছনে।
সুতির মধ্যে অনেক চমৎকার একটা থ্রি পিস। এটা হচ্ছে ব্যাক পার্টটা,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো নব্বই টাকা। ওড়নাটাও বড়, একবার একুরেট পাঁচ হাত না, কিন্তু সাড়ে চার হাতের ওড়না হবে। হ্যাঁ, এই যে রিপন ভাই দেখেন ওড়নাটা। হুম,
হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুতির মধ্যে
আর এটা প্রাইস হচ্ছে মাত্র আমরা কত, দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা।
হুম, এরপরে দেখাবো আমরা মালহারের মধ্যে একটা ইবানিয়ে প্লাস মালহার।
ইবানি এ প্লাস,
হুম, দেখেন মালহারের এই থ্রি পিসটা সুন্দর একটা ডিজাইন ফুলের মধ্যে।
অনেক সুন্দর ডিজাইনের সুন্দর একটা three piece viewers, Malhar A plus এর অনেক সুন্দর সুতি থ্রি পিস,
হ্যাঁ হ্যাঁ, আর এটার প্রাইসও কিন্তু আমরা বরাবর আগের মতোই রাখছি। মালের রেট বাড়ছে কিন্তু আমরা রেট বাড়াই না। এটার রেট হচ্ছে মাত্র চারশো টাকা, চারশো টাকা মালহার মাত্র চারশো টাকা।
চারশো টাকা,
এই যে দেখেন চারশো টাকা।
মাত্র চারশো টাকায় মালহার ডিজিটাল থ্রি পিস।
হুম, আর এই যে ওড়নাটা দেখেন, একুরেট পাঁচ হাতের একটা ওড়না,
ওনাটাও ডিজিটালের মধ্যে পাঁচ হাতের ওড়না,
পুরা পাঁচ হাত, এটা মাত্র চারশো টাকা ধরছি, চারশো টাকা।
চারশো টাকা।
এরপরে আমরা দেখাবো একটা পাকিজা গোল্ডের three piece, Pakiza gold.
Pakiza gold.
হ্যাঁ, আর পাকিজার একটা কথা হচ্ছে রং কস গ্যারান্টি, রং গেলে বানানো জামা ফেরত দেওয়া যাবে। হুম,
হুম,
এই যে
বাহ,
ব্যবসা করতে চাইলে নতুন নতুন আইটেমের থ্রি পিস নিয়ে যান, আমার কথা হচ্ছে।
অবশ্যই ব্যবসা করতে হলে লাগবে নতুন নতুন থ্রি পিস, আর পাকিজা বলতে তো বুঝেনি, কোয়ালিটি ফুল থ্রি পিস।
এই যে এটা জামায় যে পিছনে। হুম, আর পাকিজার এটা কিন্তু সিল আছে রিপন ভাই, এই যে পাকিজার গায়ের সিল আছে।
হুম,
হ্যাঁ, আর এটা প্রাইস ধরছি মাত্র আমরা পাঁচশো টাকা পাকিজা গোল্ডটা।
পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আগের মতনই রেট রাখছি, আমি তো বললাম রেট বাড়ানোর কোনো ইয়া নাই, আমাদের যেহেতু স্টক আছে যতদিন আমরা ওই রেটই দিব। হ্যাঁ, এই যে ওড়নাটা, এটার প্রাইস ধরছি,
হুম, আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না,
হ্যাঁ, আর এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এরপরে আমরা দেখাবো একটা আশিক পাকিজা, যেটা আমাদের দোকানে সবচেয়ে বেশি চলে, প্রতি সপ্তাহে এক দেড়শো পিস মাল সেল হয় শুধু আশিক পাকিজার।
আশিক পাকিজা,
এই যে দেখেন আশিক পাকিজাটা অনেক সুন্দর একটা ডিজাইন।
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর পাকিজার থ্রি পিস ভিউয়ার্স, এটা হচ্ছে আশিক পাকিজা।
হ্যাঁ, পাকিজা, এই যে পাকিজা লেখা আছে। হ্যাঁ,
হুম, এটা কিন্তু কোয়ালিটি ফুল একটা থ্রি পিস, অনেক সুন্দর কোয়ালিটি ফুল থ্রি পিস।
একদম রং গেলে বানানো জামা ফেরত নিব আমি, আশিক পাকিজা, কোম্পানি গ্যারান্টি আছে।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পার্টটা,
সামনে এই যে পিছনে ব্যাক পার্টটা। আর এটার ক্যাটালগ প্রাইস আছে এক হাজার পঞ্চাশ, কিন্তু আমরা ধরছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা রিপন ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর, এই যে।
হুম, ওড়নাটাও অনেক সুন্দর একটা ওড়না,
আর এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এবার দেখাবো কালামকারীর মধ্যে একটা থ্রি পিস।
আচ্ছা, কয় টাকার থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন?
আমাদের এখন যেহেতু ঈদ চলে আসছে, সর্বনিম্ন চার হাজার টাকা থ্রি পিস নিতে হবে, তাইলে আমরা ডেলিভারি করব।
অ্যাডভান্স?
কারণ অ্যাডভান্স পাঁচশো দশ টাকা, যদি সে বিশ হাজার টাকা নেয় তাও পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আমরা মাল দিব। এই যে এটা কালামকারী, অনেক সুন্দর একটা ডিজাইন, নতুন ডিজাইন।
এটা হচ্ছে কালামকারীর মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, এই সামনে, এই যে পিছনে ব্যাক পার্ট।
এটা হচ্ছে ব্যাক পার্টটা। বাহ,
আর কালামকারী রেটও আমরা বাড়াই নি, আগের মতনই পাঁচশো টাকা আছে বরাবর, একবারে পাঁচশো। হুম, আর আমাদের এটা সেলোয়ার আড়াই গজ।
হুম,
কালামকারী অনেকে বিরুদ্ধে দেয় সাড়ে চারশো চারশো, ওগুলো কিন্তু আসলে আড়াই গজ সেলোয়ার না, কম সেলোয়ার এটা, অন্য পাঁচ হাত না।
মাশাআল্লাহ ভিউয়ার্স, ওড়নাটা অনেক সুন্দর, পাঁচ হাতের সুতি ওড়না, চমৎকার একটা ওড়না,
হ্যাঁ, আর এটার প্রাইস আমরা ধরছি মাত্র পাঁচশো টাকা, একদম পাঁচশো টাকা দিচ্ছি কালামকারীটা।
পাঁচশো টাকায়। হুম,
এরপরে দেখাবো আমরা পাকিজার একটা বিগ সাইজের থ্রি পিস, অনেক বিগ সাইজের একটা পাকিজার থ্রি পিস,
ডিজিটাল প্রিন্টের পাকিজার লোন দেখাচ্ছি ভিউয়ার্স, আসলেই বিগ সাইজের মধ্যে, বিগ সাইজ ফ্রি সাইজের মধ্যে।
একদম বিগ সাইজ। কার ওজন যদি একশো কেজি হয় রিপন ভাই তাও পড়তে পারবো।
হুম, অনেক সুন্দর একটা থ্রি পিস,
আর এটার গায়ে পাকিজার সিল আছে অবশ্যই, এই যে। হুম, এটা প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
ছয়শো পঞ্চাশ টাকা।
একবারে যত পারি কমে দিয়ে এলাম, কারণ লট স্টক খালি করতে হইব তো ভাই, কারণ রমজান আইসা পড়ছে।
হুম,
এই যে দেখেন ওড়নাটা,
বাহ, আর এটা হচ্ছে অনেক চমৎকার একটা ওড়না,
নামাজি ওড়না, এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এরপরে দেখাবো একটা কাতান থ্রি পিস। সারা বছরই কাতান থ্রি পিসটা আমাদের চলে। হুম, একটা কাতানের মধ্যে একটা থ্রি পিস দেখাই দিচ্ছি, এই যে
হুম, এগুলো হচ্ছে সুতার কাজের,
এই যে কাতান থ্রি পিস।
গলার মধ্যে অনেক সুন্দর কাজ, নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস সুতার কাজ করা, অনেক সুন্দর ফ্রি সাইজের একটা কাতান থ্রি পিস,
আর ফ্রি সাইজের কাতান থ্রি পিস, এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি।
সালোয়ারের সাথে এই যে ওড়নার কম্বিনেশন, এই যে ওড়না সালোয়ারের কম্বিনেশন আছে।
হুম,
হ্যাঁ, আর আমাদের কাতান থ্রি পিসের সালোয়ার হবে পাকা আড়াই গজ, হাত দামাই পানি, এই যে ওড়নাটা।
বাহ, ওড়নাটা তো বিউটি একটা ওড়না,
হ্যাঁ, আর এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো আশি, চারশো আশি টাকা রিপন ভাই।
চারশো আশি টাকা।
এরপরে দেখাইতেছি আমরা আরং ব্লকের একটা থ্রি পিস।
আরং ব্লক,
হুম, সারা বাংলাদেশে এটা পরিচিত ব্র্যান্ড আরং। এই যে ব্লকের থ্রি পিস, বিগ সাইজের একটা ব্লকের থ্রি পিস।
বাহ, বিগ সাইজের আরং ব্লকের অনেক সুন্দর একটা থ্রি পিস।
হ্যাঁ, যে কেউ হইবে, এই যে দেখেন আপনি, যে কোনো মানুষের হবে, ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
হ্যাঁ, একদম ফ্রি সাইজের মধ্যে।
আর এটার ওড়নাটা হচ্ছে কাতানের মধ্যে সিকোয়েন্স করা। হুম, এই যে,
এটা হচ্ছে ওড়নাটা,
হুম, এই যে ওড়নাটা দেখেন,
ওড়নার দুই পাশে টার্সালও হবে।
এই যে দেখেন ওড়নাটা,
এই যে ওড়নার মধ্যে হবে জিরো সিকোয়েন্স প্লাস ওড়নার দুই পাশে হবে টার্সাল করা।
দুই পাশে টাসেল করা। হ্যাঁ,
তো আরং ব্লকের এই সুন্দর থ্রি পিসটা কত করে দিচ্ছেন?
এটা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
ছয়শো পঞ্চাশ।
আগে ছয়শো ষাট টাকা ছিল, আর দশ টাকা ডিসকাউন্ট আছে ঈদ উপলক্ষে।
হুম,
এবার দেখাবো আমরা একটা আরি থ্রি পিস, হ্যাঁ, সিকোয়েন্সের মধ্যে আরি কাজ করা, কোসেক কয় আর কি ইন্ডিয়ান। এই যে
বাহ, সিকোয়েন্সের মধ্যে আরি কাজ করা চমৎকার কোসেক দেখাচ্ছি। এটার ফ্রন্টে যেমন সুন্দর করে আরি সিকোয়েন্সের কাজ হবে, ব্যাকেও আরি সিকোয়েন্সের কাজ হবে, হাতার মধ্যেও হবে।
ব্যাকে একবারে হাতা সহ। আর এটার প্রাইসও কম, মাত্র পাঁচশো টাকা রিপন ভাই, না মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা দিচ্ছেন।
আগে যেটা ছিল পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে অন্যায় কাজ,
হ্যাঁ, অন্য মধ্যে হবে আরি কাজ,
এই যে অন্যায় আরি কাজ করা,
অন্য মধ্যে হবে ম্যাচিং সুতা দিয়ে অনেক সুন্দর করে আরি কাজ।
এটার মাত্র রেট ধরছি পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এরপরে দেখাবো আপনার সিকোয়েন্সের জর্জেট। এই যে সিকোয়েন্সের একটা জর্জেট দেখা দিচ্ছি,
হুম, গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা জর্জেট ফোর পিস দেখানো হচ্ছে আপনাদেরকে,
সিকোয়েন্সের, আর এটা প্রাইসও কম, মাত্র ছয়শো পঞ্চাশ।
তাই নাকি?
একবারে রিপন ভাই, যেটা নিয়ে ব্যস্ত পারবো আটশো নয়শো টাকা অনায়াসে, মাত্র দিচ্ছি আমরা ছয়শো পঞ্চাশ টাকা, নয়শো টাকা বেঁচে যাবো এটা অনায়াসে।
বাহ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। হুম,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আরি কাজ করা,
বাহ, ওনার মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ হবে।
পুরো ওড়না আরি কাজ করা, এটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এবার দেখাবো আমরা একটা হোয়াইট গোল্ড ইন্ডিয়ান, বর্তমান ঈদের সবচেয়ে viral collection white gold.
White gold.
এই যে হোয়াইট গোল্ডটা দেখাইতেছি। আর আমাদের কোনো লট মাল নাই, সব ইনটেক মাল, আপনারা দেখতেই পাইতেছেন, আমরা ডাইরেক্ট ইয়ে থেকে খোলায় দেখাইতেছি।
হুম,
এই যে,
এই যে হোয়াইট গোল্ডের গর্জিয়াস কাজ করা চমৎকার একটা থ্রি পিস ভিউয়ার্স। এটা নিচ থেকে শুরু করে ফুল বডি চমৎকার করে কাজ হবে, হাতায় কাজ।
আর এটা সামনে যে কাপড়, ব্যাক পার্টের সেম কাপড়, ফোর পিস আস্তরের কাপড় আছে, হ্যাঁ।
হুম,
আর আপনার ওড়নাটাও সেম কাপড়ের করা, জামা যে কাপড়ের, ওড়না সেম কাপড়ের। এই যে, এই যে দেখেন ওড়নাটা।
হোয়াইট গোল্ডের অনেক সুন্দর কাজ করা থ্রি পিস, প্লাস ওড়নাটা হবে গর্জিয়াস কাজের মধ্যে চমৎকার একটা ওড়না।
আর হোয়াইট গোল্ডের রেটও আমরা কম ধরছি, হোয়াইট গোল্ডের রেট হচ্ছে মাত্র আটশো বিশ টাকা, না মাত্র আটশো বিশ।
আটশো বিশ। বাহ,
এরপরে একটা পাকিস্তানি জমজম লোন দেখাবো, খুব ভাইরাল একটা কালেকশন। হুম, এবার ঈদে জমজমের খুব একটা আধিক্য আছে, কম দামি আছে, কিন্তু আমরা দামিটা একটু দেখাইতেছি।
হুম,
এই যে,
ডিজিটাল প্রিন্টের জমজম সুইস কটন, এক্সিলেন্স একটা ডিজিটাল থ্রি পিস ভিউয়ার্স। এটা হচ্ছে ফ্রি সাইজের মধ্যে
এই যে কাপড়ের গায়ে কিন্তু লেখা আছে পাকিস্তানি জমজম, আমার কথাই হবে না।
পাকিস্তানি জমজম সুইস কটন।
হ্যাঁ হুম, আর এটা রং গেলে বানানো ফেরত, একবার ডাইরেক্ট, সালোয়ার পুরো আড়াই গজ।
ফুলের ডিজাইন গুলো যা লাগে না ভিউয়ার্স, অস্থির, অনেক চমৎকার ডিজাইন ফুলের।
হুম, আর এই যে ওড়নাটা দেখেন,
আর এটা হচ্ছে ওড়নাটা, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঁচ হাতের নামাজি ওড়না,
ওড়নাটা পুরা পাঁচ হাতের একটা নামাজি ওড়না হবে। এটার প্রাইস ধরছি আমরা মাত্র সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা।
এটা পাকিস্তানি জমজম। এছাড়া আমাদের কাছে ছয়শো পঞ্চাশ টাকা বা সাতশো টাকা রেটেরও জমজম আছে।
হুম,
এবার দেখাবো বিবেকের একটা ভাইরাল কালেকশন।
বিবেক,
হুম, বিবেকের ভাইরাল কালেকশনটা দেখাই, আর আমি অফারের মালটা একটু দেখাবো। হুম, এই যে
গলায় অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ, প্লাস নিচের প্যানেলেও চমৎকার করে কাজ করা।
নিচে প্যানেল করা, আর এটার প্রাইসও কম, মাত্র আটশো টাকা। বিবেকের এই কোয়ালিটিটা মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
আর এটার ওড়নাটা হইলো সিল্কি ওড়না, এই যে দেখেন সিল্কি ওড়না,
ওড়নাটা অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিল্কি ওড়না।
একদম আড়াই এক বহরের ওড়না, সিল্কি ওড়না। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা, আটশো টাকা।
হুম, আটশো টাকা।
এবার দেখাবো অরিজিনাল পাকিস্তানি লোন, একটা
Original Pakistani lawn, catalogue matching three piece viewers, এগুলো অনেক সুন্দর সুন্দর থ্রি পিস.
Pakistani lawn একদম ক্যাটালগ ম্যাচিং। আর এটার আপনি ওড়না জামা অ্যাকুরেট, রং গেলে বানানোটাও ফেরত যাবে কোম্পানির কাছে, এটা কোনো ইয়া নাই। এই যে দেখেন জামাটা
Original Pakistani digital lawn,
একদম কাপড়ের গায়েও লেখা আছে পাকিস্তানি লোন।
মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর।
হ্যাঁ, এটা প্রাইস,
ডিজাইন বলি কালার বলি ভিউয়ার্স একের, দেখার মতো কালেকশন এগুলো।
এটা প্রাইসও কিন্তু কম ধরছি আমরা। পাকিস্তানি লোনের রেট কিন্তু বরাবর আগের মতনই আছে রিপন ভাই, মাত্র আটশো বিশ টাকা, মাত্র আটশো বিশ টাকা।
হুম, আটশো বিশ টাকা।
এই যে জামাটা, এই যে দেখেন ওড়নাটা, এই যে ওড়নাটা, ওড়নাটা পুরা পাঁচ হাতের একটা নামাজ ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঁচ হাতের নামাজি ওড়না।
ফুল পিস, একবারে ফ্রি সাইজ। হ্যাঁ,
হুম,
এরপরে একটা গঙ্গা থ্রি পিস দেখাই আমি,
digital Ganga।
Ganga three piece. হ্যাঁ, আমি ওই যে অফারের মালটা দেখাবো, আচ্ছা গঙ্গাটা দেখাইনি একটু। হ্যাঁ, গঙ্গা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন এবং ভাইরাল খুব।
আসলে ভিউয়ার্স এই থ্রি পিসটার নাম হচ্ছে গঙ্গা।
এই যে
আমরা তো আসলে গঙ্গা বলতে অনেক থ্রি পিসই বুঝি, এগুলো হচ্ছে অরিজিনাল গঙ্গা থ্রি পিস।
বলিউডের গঙ্গাটা এটা একবারে, এই যে জামার দেখেন প্যানেল করা।
হুম হুম,
হুম, আর প্রাইসও আমরা কম ধরছি গঙ্গার।
নিচে অনেক সুন্দর করে কাজ হবে।
এই যে নিচেও প্যানেল ট্যানেল আছে, ওড়না তো কিন্তু ইয়ে করা আছে, প্যানেল করা আছে। আর প্রাইসও কম, এটার প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা।
আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, চমৎকার একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না,
এই যে ওড়নাটা দেখেন অনেক সুন্দর, অসাম একটা ওড়না। হ্যাঁ, আর প্রাইস মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা ভাই।
আটশো টাকা।
এরপরে আমরা দেখাবো গঙ্গার আরেকটা কালেকশন, হালকা কাজ, হ্যাঁ, নতুন ডিজাইন, এবার ঈদে ঈদ কালেকশন।
হ্যাঁ, এগুলো কিন্তু ভিউয়ার্স কাজের চেয়ে বেশি যেটা মানুষ পছন্দ করে সেটা হচ্ছে ফ্যাব্রিক্স এর মান।
হুম, এই যে গঙ্গার ইয়েটা দেখেন,
হুম,
এই যে
ফ্রন্ট মিডলে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, চমৎকার ফ্রি সাইজের গঙ্গা থ্রি পিস।
সামনে পিছনে একই প্রিন্ট।
হুম,
আর আপনার ওড়নাটা হচ্ছে অনেক সুন্দর একটা আনকমনের মধ্যে একটা ওড়না করছে। এই যে ওড়নাটা দেখেন, এই গঙ্গার রেটও আটশো টাকা, কিন্তু কোম্পানি এক, কোম্পানি এক, রেটও এক।
এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না।
হ্যাঁ, আর এটার ওড়না এক রেট পাঁচ হাত, সেলোয়ার আড়াই গজ, আর প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা।
হুম,
এবার আমি অফারের ওই যে পাঁচ পিস সুতি থ্রি পিস তেরোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ মাত্র পঞ্চাশ টাকা।
আটশো টাকা।
ওই থ্রি পিসটা দেখাইতেছি।
এই যে এই যে দেখ,
এটা হচ্ছে ভিউয়ার্স বাটিক। বাটিক মানে ফোর পিস, অনেক সুন্দর একটা বাটিকের থ্রি পিস, পিওর সুতি।
একদম সুতি। হুম, সামনে এই যে পিছনে সেম। আর এই যে এটা সালোয়ার, ওড়নাটাও সহ আমি দেখাই দিতেছি,
আচ্ছা, যতগুলো থ্রি পিস আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা তো অ্যাভেলেবল কালার ডিজাইন আছে।
একদম অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে। আমার প্রচুর পরিমাণ স্টক আমাদের গোডাউনে মজুদ আছে, ভয় পাওয়ার কিছু নাই, যে কোনো সময় যে কোনো মুহূর্তে চাইলে আমরা দিতে পারবো।
হুম,
আর আমাদের কাছ থেকে মাল নিয়ে বেচলে যদি না চলে ছয় মাসের ভিতরে যে কোনো দিন পাল্টাই নিতে পারবো, সমস্যা নেই।
বাহ।
ছয় মাস সময় দিব আমরা পাল্টানোর জন্য।
আর এটা হচ্ছে ওনাটা ভিউয়ার্স।
হুম, এটা একটা ওড়না, বড় ওড়না।
হুম,
এবার একটা আইসক্রিম থ্রি পিস দেখাই। আইসক্রিম, আইসক্রিম পিসের নামই আইসক্রিম।
থ্রি পিসের নাম আইসক্রিম।
এটা কাটওয়ার করা আছে কিন্তু নিচে, এই যে
মাশাআল্লাহ, সুন্দর তো ডিজাইনটা।
হুম,
গলার মধ্যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কাজ করা ভিউয়ার্স, প্লাস নিচের প্যানেল হচ্ছে বোরিং এর কাজ, কাটওয়ার্কের কাজ।
পুরা বোরিং এর কাজ করা।
একটা কথা হচ্ছে এই গরমে যারা চান একটু হিম, তাদের জন্য থ্রি পিসের নাম আইসক্রিম।
এটা আইসক্রিম, এটা কিন্তু একদম সুতি, গরমের একবারে আরাম থ্রি পিস ভাই, একদম আরাম, কারণ এটা পরলে একদম পিওর সুতি, গরম লাগবে না, ঠান্ডা ঠান্ডা লাগবে।
আইসক্রিম ঠান্ডা ঠান্ডা কুল কুল,
এটা প্রাইস হচ্ছে মাত্র আটশো আশি টাকা, নয়শো টাকা ছিল ভাই, এটা এখন মাত্র আটশো আশি টাকা।
আটশো আশি টাকা। হুম,
এই যে ওড়নাটা দেখেন, আর সালোয়ার একুরেট আড়াই গজ। এই যে ওড়নাটা দেখেন, পাঁচ হাত, পুরা পাঁচ হাত একটা, হ্যাঁ, মাত্র আটশো আশি টাকা আইসক্রিম থ্রি পিস, হ্যাঁ আশি।
আর এটা হচ্ছে ওড়না, হ্যাঁ বিশাল বড় ওড়না, আটশো আশি।
এবার দেখাবো আমরা জিবার একটা কালেকশন, জর্জেট ওড়নার মধ্যে জিবা, হুম, একদম ফ্রি সাইজের আর সালোয়ার প্রিন্টের।
জিভা, হুম,
এই যে দেখেন জিবার একটা কালেকশন, হ্যাঁ
একদম ফ্রি সাইজের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস ভিউয়ার্স। এই যে গলার মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, প্লাস নিচে পুরোটাই হচ্ছে প্রিন্ট, কাজটা হবে শুধু গলার মধ্যে।
পুরোটাই প্রিন্ট, এই যে সামনে পিছনে, হ্যাঁ সামনে পিছনে পুরোটাই প্রিন্ট।
হুম,
এটা একদম ফ্রি সাইজের একটা জামা, হ্যাঁ হ্যাঁ।
তো গলার কাজটা আনকমন, এই যে গলার কাজটা যা করা হয়েছে পুরোই আনকমন।
আর এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন,
ওনাটা হবে জরি সুতার কাজ, জরি সুতার কাজ করা চমৎকার একটা ওনা,
একদম জড়ি সুতা জর্জেটের মধ্যে, হ্যাঁ জর্জেট স্টাইলের ওড়না, আর সালোয়ারটা পুরা প্রিন্টের।
প্রিন্টের সালোয়ার,
হ্যাঁ, আর জিবার মালের রেট ধরছি আমরা মাত্র নয়শো টাকা, যেটা আগে নয়শো পঞ্চাশ টাকা ছিল, এখন ধরছি মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা, নয়শো টাকা।
এবার দেখাবো আমরা সোনপুরি একটা জর্জেট,
তো ভিউয়ার্স, সনপুরি হচ্ছে এখন চিকেন কারি কাজের মধ্যে বিখ্যাত থ্রি পিস।
সোনপুরি জর্জেটটা, হ্যাঁ এই যে সোনপুরি,
এই যে, তো আসলেই সুন্দর ভিউয়ার্স, সুন্দর করে চিকেন কারি কাজ করা চমৎকার একটা সনপুরি থ্রি পিস।
আর এটার প্রাইস ধরছি আমরা মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, যেটা গত ঈদে আমাদের চলছিল এক হাজার পঞ্চাশ টাকা সোনপরি।
হুম,
হ্যাঁ,
মাশাআল্লাহ ভিউয়ার্স,
একদম পুরা বড় একটা ওড়না, হ্যাঁ
ওনার মধ্যে অনেক সুন্দর করে পায়ের করা, পায়ের চিকেন কারি কাজ করা। আসলে এগুলো হচ্ছে গর্জিয়াস থ্রি পিস জর্জেটের মধ্যে গর্জিয়াস থ্রি পিস।
জর্জেট। হুম, এটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
হুম
আর এরপরে আমরা দেখাবো একটা ওড়নায় কাটোয়ার, সেলোয়ারেও কাটোয়ারে করা একটা কাজ জামায়, হ্যাঁ কাটোয়ার করা একটা কাজের জামা দেখাবো। সেলোয়ারটা কালারিং হবে। হ্যাঁ দেখেন জামাটা, এই যে একদম ফ্রি সাইজের একটা জামা দেখেন, গলায় কাজ করা
হুম গলার কাজটা নিঃসন্দেহে অনেক ভারী করে করা হয়েছে ভিউয়ার্স, আর প্লাস নিচের প্যানেলও কাটওয়ার্কের কাজ করা হয়েছে, পমপমের কাজ করা হয়েছে সুন্দর করে।
আর নিচে প্যানেল আছে। হ্যাঁ, আর এই যে
সালোয়ারের মধ্যে বোরিং এর কাজ হবে।
বোরিং এর কাজ করা, আর ওড়নাটা লেস করা, এই যে কালারিং সালোয়ার কিন্তু এটা, সবাই বলে সাদা সালোয়ার, সাদা সালোয়ার, এটা সাদা না, এটা কিন্তু কালারিং সালোয়ারের জামা।
বাহ,
হুম, এই যে ওড়নাটা দেখেন।
হুম, এটা হচ্ছে অন্যটা,
আর এটা প্রাইস ধরছি আমরা মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা ভাই।
এগারোশো টাকা। বাহ,
হুম, এখন আমি একটা লাস্ট ইন্ডিয়ান বারিশ দেখায় ভিডিওটা শেষ করবো। হ্যাঁ, বারিশ, এই যে,
বারিশ। আমাদের পরবর্তী কালেকশন হচ্ছে অনেক সুন্দর চিকেন কারি কাজের, গলায় স্টোন ওয়ার্ক করা, ফুল বডি চিকেন কারি কাজ, হালকা সিকোয়েন্সের কাজ, সবকিছু মিলে বারিশ।
এই যে ইন্ডিয়ান বারিশ, বারিশ। আর এটার ওড়নাটাও কিন্তু সেই বারিশের মতোই,
অস্থির কালেকশন ভিউয়ার্স, অনেক সুন্দর।
এই যে ওড়নাটাও কিন্তু সেই বারিশের মতো, পুরা ওড়না।
ওড়নাটা হচ্ছে চিকেন কারি কাজের মধ্যে অনেক চমৎকার একটা ওড়না,
আর এটার প্রাইসও ধরছি কম, আপনারা মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা ভাই,
বারোশো টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। ভাইয়ার অফারটা আজকে ভালো ছিল, পাঁচটা সুতি থ্রি পিস তেরোশো পঞ্চাশ, সাথে পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে।
তেরোশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
কিন্তু সেক্ষেত্রে শর্তটা কি, কত টাকার মাল নিতে হয়?
কমপক্ষে দশ হাজার টাকার মাল নিতে হবে, তাইলে হোম পঞ্চাশ টাকা, দশ হাজার টাকার মাল নিতে হবে,
তাহলে হোম ডেলিভারি পঞ্চাশ টাকা রাখবেন। আপনার দশ হাজার টাকার মাল নিলে পঞ্চাশ টাকা হোম ডেলিভারি আপনাদেরকে দেওয়া হবে। পুরো ভিডিও দেখবেন, দেখে মন্তব্য করবেন, তার আগে মন্তব্য করবেন না, কারণ থাম্বনেলটাই সব না, ভিডিও পুরোটা হচ্ছে পুরোটা হচ্ছে আসল।
বুঝে দেখতে হবে।
আপনারা পুরো ভিডিও দেখবেন, থাম্বনেল দেখে কল দেবেন না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।